ও এখন হলো আসওয়াত হলো নৌকার মাঝি। এই যে আমাদের আসওয়াত হলো নৌকার মাঝি, এখন সেই লেভেলের সুন্দর নৌকা ভাই। আসওয়াত নদী পাড়ের মানুষ, নদী পাড়ের মানুষ হয়েও অনেক সুন্দর নৌকা চালায়। এই আসওয়াত, তুমি তো আসলে খুব সুন্দর নৌকা চালাও, নিয়ে পারবা তো
আমার দাদা পুলিশ।
বাবা
আসওয়াত? নিয়ে পারবা তো?
এবারও
তুমি কি নদীতে গোসল করতে পারো?
পারি।
সাঁতার পারো?
আমি
সাঁতারও পারো? কয় কি? এই তুমি কি সাঁতার পারো?
না, আমিও পারি। আমি তো শিখছি একটু। আমি ও
এনে নাও, ওই জন্য নাও,
ওই জন্য ভিউ চলে অগম করে ওই লোকের রান্নাকে
তেল ঘুরানো তেল ছাড়া কি নৌকা চলবো?
তুই নদীর এইবার থেকে সামনে ওই বাজারে
তাও যাই পারবা? নদীর এই পার থেকে ওই পার যাই পারবা? কয় কি?
আমি আর টেনে আইসু এই ফারাম আবার যাম।
এই সাঁতার বাইরে
আমার তো বেরো না কেন?
মাইরা লাইছে, কয় কি?
কোন বাজার?
তুমি তো খুব সুন্দর নৌকা গো আসওয়াত, তো অনেক সুন্দর নৌকা ভাই,
দেও আমার প্যান ওয়াটার গ্রুপ।
সেই লেভেলের নৌকা চালক আসওয়াত, ছোট্ট মানুষ
ওয়াটার গ্রুপ
ওই জানে নে।
আমাদেরকে নিয়ে নৌকা চালাইতেছে আসওয়াত। আসওয়াত অতি সুন্দরভাবে নৌকা চালায়। আমাদের সাথে আছে ইউসুফ, তাওহিদ। তাওহিদ এদিকে ঘুরো। তাওহিদ আছে, ইউসুফ আছে, আব্দুল্লাহ খান। আসওয়াতের নৌকায় আমরা বেড়াইতেছি নদীর মধ্যে। এই যে নদীর হইল বৈচিত্র্য, প্রাকৃতিক সৌন্দর্য অপরিসীম, আল্লাহ পাকের সৌন্দর্য অপরিসীম সৌন্দর্য। হ্যাঁ ভালো, কি খবর? ওই আমাদের ইউসুফ লাফ দিয়ে পানিতে নেমে পড়ছে। দেখি কে কে নাপ দেয়। ওই হাই হাই রে, এই ব্যথা পাওয়া যাবো না কিন্তু, মারছে রে। আসওয়াত নৌকা ওখানে বান্ধে তারপর ই করা লাগবো, ওনে বান্ধে।
আমি তো নিয়ে যাব।
আই দে, তাই দেখি লাভ দে,
নমস্কার।
গোসল করবা? যাও কইয়া হোগা।
নিয়ে যাবি নাকি?
অমায়িক সৌন্দর্য এই প্রকৃতির পানিতে গোসল করা, ওরে সাব্বাস, সেই লেভেলের গোসলের স্বাদ। দাঁড়াও আচ্ছা দাঁড়াও, একটু একটু এনে দাঁড়াও। ওরে বাবাস, যা কই দিকটা ওরে কই দেওয়া। এ ব্যথা পায় না কিন্তু, এ ব্যথা পায় না কিন্তু আবার। এই নদীর নতুন পানিতে গোসল করার স্বাদ উপভোগ করতেছে কিছু কিছু ছেলেপেলে। ওই অমায়িক সুন্দরের একটা দৃশ্য।
থামা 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 থামা। ইয়াল্লা, নৌকা চলে গেল গা।
এই যে ইয়ে নৌকার তল দিয়ে বানাইছে।
আমি বাইরে
না না না, নৌকায় লাভ দিব না কেউ।
সন্ধ্যা লাগা।
নিয়ে যা, নিয়ে যা, ওই।
আসোয়াদ যাও গা, ওই না যাও গা। আসোয়াদের নৌকা চালানো দেখে আমি আজকে হতবাক হয়ে গেছি যে এত সুন্দর নৌকা চালায় আসোয়াদ। এই স্রোতের মধ্যে আসোয়াদ আমাকে নৌকা দিয়ে ঘুরাইলো অনেক সময়।